আজকের দিন কুম্ভ রাশি, আজ নিয়ন্ত্রিত ঝুঁকি নিন। কুম্ভ, শুভ সংখ্যা 4, 6 এবং 8, শুভ রং নীল। আজকের সমাধান, হনুমানজির পূজা করুন। কর্মজীবন এবং ব্যবসায় আপনার বিচক্ষণতা এবং সতর্কতা বৃদ্ধি পাবে। লাভের শতাংশ বেশি হবে। বিভিন্ন অর্জনের প্রচার করা হবে। পেশাগত বিষয়গুলি ইতিবাচক হয়ে উঠবে। প্রতিশ্রুতি রক্ষা করবে। ব্যবস্থাপনায় সাফল্য পাবেন। আটকে থাকা কাজগুলো এগিয়ে নিয়ে যাবেন। নিয়ন্ত্রিত ঝুঁকি নিন। প্রতিযোগিতার অনুভূতি থাকবে। লাভ এবং প্রভাব বৃদ্ধি পেতে থাকবে। বিভিন্ন প্রচেষ্টায় শুভকামনা বৃদ্ধি পাবে। আর্থিক ব্যবস্থাপনা উন্নত হবে। আশঙ্কা থেকে মুক্ত হবেন। কেরিয়ার, পেশাদাররা আরও ভালো কর্মক্ষমতা বজায় রাখবেন। গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনার পক্ষে যাবে। সুস্থ প্রতিযোগিতার অনুভূতি তৈরি হবে। বিভিন্ন সুযোগ বৃদ্ধি পাবে। প্রলোভন এড়াবে। উৎসাহের সাথে কাজ করবে। মনোযোগ ধরে রাখবে। দক্ষতা বৃদ্ধি পাবে। বিরোধী দল পরাজিত হবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে এর প্রভাব থাকবে। গুরুত্বপূর্ণ লক্ষ্য অর্জন করা হবে। বিভিন্ন চুক্তি অনুকূলে করা হবে। আর্থিক বিষয়ে শুভকামনা থাকবে। সরকারের কাছ থেকে সহযোগিতা পাব। বন্ধুত্ব, ভালোবাসা, বন্ধুত্বের সম্পর্ক ভালো হবে। সম্পর্কের ক্ষেত্রে স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে। পারিবারিক বিষয়ে উন্নতি হবে। সম্পর্ক প্রত্যাশার চেয়েও ভালো হবে। ধৈর্য দেখান। মানসিক বিষয়ে ভারসাম্য বজায় রাখুন। কাছের মানুষদের মধ্যে শ্রদ্ধা ও বিশ্বাস বৃদ্ধি পাবে। সবাই খুশি হবে। সমর্থন ও সহযোগিতা পাবেন। প্রেম দারুণ হবে। স্বাস্থ্য, মনোবল, ব্যক্তিগত প্রভাব বৃদ্ধি পাবে। কর্মদক্ষতায় এগিয়ে থাকবেন। দক্ষতা বৃদ্ধি পাবে। স্বাস্থ্য ভালো থাকবে। মনোবল বৃদ্ধি পাবে। আজকের দিন কুম্ভ রাশি, আজ নিয়ন্ত্রিত ঝুঁকি নিন। কুম্ভ, শুভ সংখ্যা 4, 6 এবং 8, শুভ রং নীল। আজকের সমাধান, হনুমানজির পূজা করুন। কর্মজীবন এবং ব্যবসায় আপনার বিচক্ষণতা এবং সতর্কতা বৃদ্ধি পাবে। লাভের শতাংশ বেশি হবে। বিভিন্ন অর্জনের প্রচার করা হবে। পেশাগত বিষয়গুলি ইতিবাচক হয়ে উঠবে। প্রতিশ্রুতি রক্ষা করবে। ব্যবস্থাপনায় সাফল্য পাবেন। আটকে থাকা কাজগুলো এগিয়ে নিয়ে যাবেন। নিয়ন্ত্রিত ঝুঁকি নিন। প্রতিযোগিতার অনুভূতি থাকবে। লাভ এবং প্রভাব বৃদ্ধি পেতে থাকবে। বিভিন্ন প্রচেষ্টায় শুভকামনা বৃদ্ধি পাবে। আর্থিক ব্যবস্থাপনা উন্নত হবে। আশঙ্কা থেকে মুক্ত হবেন। কেরিয়ার, পেশাদাররা আরও ভালো কর্মক্ষমতা।